আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। পাকিস্তানি ইন্সপায়ার সুন্দর সুন্দর আজকে সাদাবাহার প্লাস হচ্ছে অর্গানজা কারচুপি গাজের থ্রিপিস দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, একদম শুরু থেকে শেষ পর্যন্ত একটু কষ্ট করে দেখবেন, ঠিক আছে? এটা সম্পূর্ণ কাজ করা জর্জেট কাপড়, কাপড়টা খুবই সফট একটা কাপড়ের ভিতরে পাবেন। প্যান্টটা থাকবে বাটার সিল্ক, এমব্রয়ডারি কাজ করা, প্লাস জামাটা এবং ওড়নাটা সেম ফ্যাব্রিকের ভিতরে আছে, ঠিক আছে? করাচি জর্জেট, প্রাইস থাকবে আটশো টাকা।
হ্যাঁ, প্রাইস থাকবে আটশো টাকা আপু।
কালার আছে কয়টা ভাইয়া?
কালার দুইটা আপু,
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। এটা হচ্ছে হোয়াইটের ভিতর, এগুলোর বডি হবে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত।
ফোরটি ফোর পর্যন্ত। হ্যাঁ, প্যান্ট আর এই হচ্ছে ওড়না, ওড়না এমব্রয়ডারি কাজ করা।
এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, দাম আটশো টাকা।
আটশো টাকা।
এই একটা দেখেন, এটা কিন্তু
আচ্ছা, এটা কিন্তু ভাইরাল অন্তরা ডিজাইনটা, তাই না? এটা কিন্তু হচ্ছে আবার আপুদের চাহিদার জন্য রেস্টক করা হয়েছে।
হ্যাঁ এটা কিন্তু ইনার সেট করা আছে। হ্যাঁ, প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা। ওটা কিন্তু চুনরি প্রিন্টের ওড়না পাচ্ছেন, ঠিক আছে?
কালার হবে তিনটা। হ্যাঁ, সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এই হচ্ছে এটার ওড়নাটা।
এই যে এই হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন কি সুন্দর। প্রাইস থাকবে পাঁচশো টাকা।
প্রাইস থাকবে আপু মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা করে।
যে এটা ব্ল্যাকের ভিতরে আছে, দারুণ কালার কন্ট্রাস্ট। এটা প্যান্ট, এই হচ্ছে ওড়না, ওকে, পাঁচশো টাকা করে।
প্যান্ট এবং ওড়না থাকবে। হ্যাঁ, অনলি প্রাইস থাকবে আপু পাঁচশো টাকা করে। আরেকটা হচ্ছে এটা ব্ল্যাক কালার, এটার সাথে প্যান্ট ওড়না থাকবে হচ্ছে ব্ল্যাক প্যান্ট এবং ওড়না, ঠিক আছে?
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, সেম। আচ্ছা, পাঁচশো টাকা।
অনলি প্রাইস পাঁচশো টাকা করে। এই টু পিসটা নিউ আসছে এটা একদম।
আচ্ছা, এরপর দেখাবো টু পিস, একদম নতুন আসছে।
হ্যাঁ,
দেখেন এটা ভি গলার ভিতরে হাতাটা টার্সেল করা, এটা সিকোয়েন্স আমরাই কাজ থাকবে, নিচেও টার্সেল করা।
নিচে নিচে হচ্ছে লেস ওয়ার্ক করা। হ্যাঁ, প্যান্ট থাকবে, এই হচ্ছে প্যান্ট।
আর এটা কাপড়টা কিন্তু থাকবে বাটার সিল্ক, জামা পায়জামা সেম কাপড়, পাঁচশো টাকা করে।
অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
কালার আছে টোটাল দুইটা।
কালার হবে দুইটা, এই একটা কালার।
দেখেন এটা হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন কি সুন্দর কালারগুলো, সেম পাঁচশো টাকা করে, ওকে।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে সেম, মাত্র অফার প্রাইস পাঁচশো টাকা করে। ম্যাচিং করা প্যান্ট থাকবে, ঠিক আছে? এবার দেখাচ্ছি আপু অর্গানজার,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সিকোয়েন্স কাজ করা, টার্সেল করা, এটা প্যান্টটা থাকবে।
আর এই হচ্ছে ওড়না।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে কত?
এটার রেগুলার প্রাইস হচ্ছে আপু এক হাজার টাকা, অফারে পাবেন মাত্র এখন সাতশো টাকা করে।
সাতশো টাকা।
কালার হবে তিনটা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আর এটা হচ্ছে এই কালারটা, মিষ্টি কালার।
এটার ভিতর এটা একটা কালার, মিষ্টি কালার, প্রাইস থাকবে সেম সাতশো টাকা করে।
অনলি প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে।
ভিউয়ার্স, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কিছু ওভারকোট দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ আপু, আমরা কি অফারে দিব, বেল্টও থাকবে, ওভারকেটটা থাকবে, মাত্র অফার প্রাইস থাকবে ছয়শো টাকা করে।
এই যে দেখেন, আচ্ছা মানে ছয়শো টাকায় ওভারকোট ভাবা যায়, ওকে।
মানে তিন দিনের অফার থাকবে, একশো পিস প্রোডাক্ট আছে, যারা দ্রুত আগে মেসেজ করবেন তারা পাবেন, ঠিক আছে?
এই যে দেখেন মাত্র ছয়শো টাকা।
কালার হবে ছয়টা, অনলি ছয়শো টাকা করে, মানে একটা ঘূর্ণিঝড় অফার, ঠিক আছে?
এটা একটা কালার। আচ্ছা, এগুলোর বডি কত আছে ভাইয়া?
বডি হচ্ছে আপু ফ্রি সাইজ, মানে ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত করতে পারবেন, আর ফিতা দেওয়া থাকবে একদম জিরো সাইজ পর্যন্ত করতে পারবেন।
ফ্রি সাইজ। আচ্ছা, ছয়শো টাকা। আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, ছয়শো টাকা।
লাস্ট ওয়ান কালার হচ্ছে এই কালারটা, অনলি ছয়শো টাকা করে।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে বেবিদের জন্য। প্রাইস কত এটার?
হ্যাঁ, বেবি থাকবে, এটা বেবিদের জন্য সর্বোচ্চ দুই বছর পর্যন্ত পড়তে পারবে। হ্যাঁ, অনলি এটার প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা আপু, আর এটা জিরো থেকে এক বছর পর্যন্ত পড়তে পারবে, ঠিক আছে?
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ। আচ্ছা, অনলি একশো পঞ্চাশ টাকায় উইন্টার কালেকশন পাচ্ছেন জিরো থেকে এক বছর।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকায় এক বছর, একটা কালারই হবে, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স, এরপর একটা পাকিস্তানি ইন্সপায়ার দেখাবো। এটা দুবাই সিল্কের ভিতরে সম্পূর্ণ কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা।
প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা,
এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
ওড়নাটাও ডিজিটাল প্রিন্ট থাকবে, প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা, ওকে।
এবার একটা জারা কালেকশন দেখাবো আপু, এমব্রয়ডারি কাজ করা পুরোটা।
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে জারা কালেকশন, খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ, প্যান্টের নিচে র্যাফেল ওয়ার্ক করা আছে, ওড়নাটা হচ্ছে লেস ওয়ার্ক করা।
নিচে হচ্ছে র্যাফেল করা আছে, এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
প্রাইস থাকবে আপু মাত্র অফার প্রাইস ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে।
হ্যাঁ, কালার হবে দুইটা, এই একটা হচ্ছে golden colour, প্যান্ট অনলি ছয়শো টাকা করে আপু।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালারগুলো। প্রাইস থাকবে সেম ছয়শো টাকা করে। আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো খুব চমৎকার একটা ডিজাইন।
এই যে নাড়া কাট আপু, নিউ একটা নাড়া কাট চলে আসছে, সম্পূর্ণ এমব্রয়ডারি, জারি সুতার এমব্রয়ডারি কাজ করা।
এটা হচ্ছে আচ্ছা কটন, সম্পূর্ণ লিলেন কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে রংধনু ওড়না দিয়ে নায়রা পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার।
হ্যাঁ, এই যে এটার প্রাইস থাকবে আপু মাত্র অফার প্রাইস চারশো টাকা করে।
আচ্ছা, অনলি চারশো টাকা করে।
হ্যাঁ, চারশো টাকা। কালার হবে দুইটা, আর একটা কালার হচ্ছে সি গ্রিন কালার,
ওকে, আচ্ছা এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
অনলি চারশো টাকা করে আপু।
ওকে,
এই হচ্ছে এটারও সেম সেট করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে একটা থ্রিপিস দেখাচ্ছে।
একটা থ্রি পিস থাকবে এমব্রয়ডারি কাজ করা।
এটা কালার থাকবে টোটাল চারটা, ঠিক আছে।
হ্যাঁ, চারটা কালার। হচ্ছে প্যান্ট,
এটা প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন এবং ওড়নাগুলো দেখেন কটনের ওড়না।
এই হচ্ছে ওড়না। হ্যাঁ, প্রাইস থাকবে আপু মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে কত?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
কালার হবে চারটা।
কালার আছে চারটা।
এই একটা কালার, মানে তিনশো পঞ্চাশ টাকা একটা থ্রি পিস পাচ্ছে, ঠিক আছে আপু।
দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, কালারগুলো জাস্ট দেখেন। ওকে,
একদম readymade, নিবে আর পরবে। সর্বোচ্চ সাইজ বিয়াল্লিশ সাইজ, ঠিক আছে, ফ্রি সাইজ থাকবে।
নিবে আর পরবে। ওকে, এটা সি গ্রিন কালার থাকবে আর এইটা হচ্ছে magenta Colour.
সি গ্রিন, লাস্ট ওয়ান হচ্ছে এই যে magenta colour.
Price থাকবে মাত্র চার তিনশো পঞ্চাশ টাকা।
অনলি প্রাইস থাকবে চারশো টাকা, সরি দুঃখিত, তিনশো পঞ্চাশ টাকা অফার।
ভিউয়ার্স, এখন কিছু আপনাদেরকে আমরা নায়রা দেখাবো, একদম হচ্ছে অফার প্রাইজে দেখাবো, ঠিক আছে।
চারশো পঞ্চাশ টাকায় গাউন দেখাবো, ঠিক আছে। এটা হচ্ছে শেডের উপরে থাকবে, এটা থাকবে চারশো পঞ্চাশ টাকা, মিষ্টি কালার।
চারশো পঞ্চাশ, কালার দুইটা আছে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন চারশো পঞ্চাশ।
এরপরে দেখাচ্ছি এই একটা কালার, নায়রা কাট, এমব্রয়ডারি কাজ করা, black pant black one, only price চারশো পঞ্চাশ।
এটার ভিতর এটা একটা ডিজাইন থাকবে নায়রা কাট, price থাকবে চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে গোল্ডেন কালার, বিয়াল্লিশ পর্যন্ত।
বডি এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ চুয়াল্লিশ, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে Naira cut, mirror work করা, প্যান্ট ওড়না।
এটা একটা design Naira cut. Okay, price থাকবে
অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে।
অনলি চারশো পঞ্চাশ টাকা করে। এই একটা নায়রা কাট, পাল ওয়ার্ক করা, প্যান্ট ওড়না, চারশো পঞ্চাশ টাকা।
এটা একটা নায়রা কাট থাকবে, পালওয়ার করা, চারশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা করে।
এই একটা দেখেন, এটা কালার, অনলি চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর একটা ডিজাইন।
এবারটা দেখাচ্ছি আপু, এমব্রয়ডারি কাজ করা, হাতায় এমব্রয়ডারি, নিচের প্যানেলে এমব্রয়ডারি, প্যান্টের নিচেও এমব্রয়ডারি, আর ওড়নাটা হচ্ছে মাল্টি কালার।
এটা এমব্রয়ডারি কাজ করা, নিচে কিন্তু কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
অনলি প্রাইস থাকবে আপু মাত্র ছয়শো টাকা। কালার হবে দুইটা, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ছয়শো টাকা। আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, সুন্দর কালার কম্বিনেশন, ছয়শো টাকা।
অনলি প্রাইস থাকবে ছয়শো টাকা করে আপু।
আচ্ছা ভিউয়ার্স, এখন একটা ঘাড়ারা দেখাচ্ছি, ঠিক আছে। এটা সম্পূর্ণ স্কিন করা দেখতে পাচ্ছেন, কটন ফ্যাব্রিক।
গারারা দেখবো একটা, এটার সাথে প্যান্ট থাকবে, প্যান্ট থাকবে গারারা, ঠিক আছে।
এইটা হচ্ছে এটার ঘাড়াটা আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে এটা ওড়নাটা।
প্রাইস থাকবে চারশো টাকা করে।
অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস চারশো টাকা করে। কালার হবে দুইটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনলি চারশো টাকা করে।
কালারগুলো দেখায়, এটা একটা কালার, এটা ব্ল্যাক কালার, চারশো টাকা।
এবার একটা জবা প্রিন্ট দেখাচ্ছি আপু, অর্গেনজা কাজ করা, প্যান্টের নিচে অর্গেনজা আছে।
এটা হচ্ছে জবা প্রিন্টের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে, অর্গানজা কাজ করা। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা, অনলি প্রাইস চারশো টাকা করে।
প্রাইস থাকবে চারশো টাকা করে।
এবার দেখাচ্ছি একটা নায়রা কাট,
এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট, এটা খুব সুন্দর একটা ডিজাইন থাকবে।
খুবই ভালো, প্যান্টটা লিনেনের উপরে থাকবে, ওড়না জর্জেট থাকবে, প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
ওকে, চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে চারশো পঞ্চাশ।
একটা গাউন, অনলি প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা করে। আর একটা দেখেন লাস্ট ওয়ান দেখাবো, গাউন বল প্রিন্টের, অনলি প্রাইস থাকবে চারশো টাকা করে।
আচ্ছা, এটা হচ্ছে সুন্দর একটা গ্রাউন্ড ফ্লোর, দেখতে পাচ্ছেন বল প্রিন্টের ভিতরে চারশো টাকা করে।
আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে টু পিস দেখাচ্ছি, মানে ভাবা যায় একশো নিরানব্বই টাকায় two piece stone work করা, কাপড়টা বাটার সিল্ক, ঠিক আছে?
লাস্ট ওয়ান দেখাবো হচ্ছে একশো নিরানব্বই টাকায় two piece collection, stone stone work করা, pant ম্যাচিং করা থাকবে, কালার হবে দুইটা।
এটা জামা পায়জামা বাটার সিল্কের ভিতরে পাবেন, প্রাইস থাকবে দুশো টাকা করে।
হ্যাঁ, অনলি প্রাইস দুইশো টাকা করে। তো আপু এই ছিল কালেকশন।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।